প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে 29 তারিখ। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ এসেছে, অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এর মধ্যে এই যে একটা পদ আছে আপনার 4 নাম্বার ক্যাটাগরিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6টি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু আপনাদের যারা আবেদন করছে 6টি শূন্য পদের বিপরীতে কিন্তু আবেদন করছেন আপনারা। আর 16 নাম্বার গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের যেহেতু 29 তারিখ পরীক্ষা, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, সেটার নিয়মাবলী কি, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আপনি নেবেন কিভাবে, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপ আনুষ্ঠানিক ব্যুরো, এখানে কিন্তু আপনারা কিন্তু অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু নিয়োগটা চলে এসেছে। মানে এটা কিন্তু আপনার 16 নম্বর গেট রাজস্ব খাতের, অলরেডি কিন্তু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। এখন এই যে 4 নাম্বার যে গ্রেডটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, আপনার 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। এটার পদের কিন্তু পরীক্ষা আগামী 29 তারিখ হচ্ছে। এখন এই 29 তারিখ যেহেতু পরীক্ষা হচ্ছে, পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা একটু কমন উপযোগী স্পেশাল সাজেশন। আর যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। এই যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর যেটা দেখতেছেন এটাই, এটার মধ্যে রয়েছে বিভিন্ন দপ্তরের বিভিন্ন নমুনা প্রশ্ন, কিভাবে প্রশ্নগুলো আসবে, কোন কোন প্রেক্ষিতে আসবে, কি ধরনের প্রশ্ন আসতে পারে, সকল ধরনের কিন্তু ডকুমেন্টারি কিন্তু তৈরি করা আছে। আপনারা কিন্তু এই সাজেশনটার মধ্যে সবকিছু পাবেন, নিতে পারবেন। এছাড়াও সাজেশন তৈরি করা আছে আপনার এই যে প্রথম থেকে যে কয়টা গ্রেড আছে, হিসাব রক্ষক, কম্পিউটার অপারেটর, ব্যক্তিগত সহকারী, কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, তারপর আছে আপনার ক্যাশ সহকারী, এই 5 পদের কিন্তু সাজেশন আছে। তাই আপনার যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই নক দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশনটা নিয়ে নেবেন। আর আপনাদের যাদের চাকরি সংক্রান্ত যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয় কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয় কিন্তু আপনাদের সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে যোগাযোগ করে আপনারা সকল ধরনের প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের এই পদের সাজেশনটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।